ভারতীয় শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আদালতে মামলা দায়ের ইস্যুতে দুই দেশের সম্পর্কে প্রভাব পড়বে না বলে মত হোয়াইট হাউসের। শুক্রবার এক প্রতিক্রিয়ায় এমন আশাবাদ ব্যক্ত করেছে বাইডেন প্রশাসন। হোয়াইট হাউসের মুখপাত্র কারিন পিয়ের সাংবাদিকদের বলেন, ভারত যুক্তরাষ্ট্রের দৃঢ় সম্পর্ক এই সমস্যা সমাধানের দিক নির্দেশক হবে। এ সময় তদন্তকারী সংস্থা এবং বিচার বিভাগকে আদানিদের বিরুদ্ধে অভিযোগের সুনির্দিষ্ট প্রমাণ পেশ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। বিষয়টি সম্পর্কে বাইডেন প্রশাসন অবগত রয়েছে বলেও জানায় হোয়াইট হাউস। বুধবার নিউ ইয়র্কের আদালতে আদানির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনা হয়। এরই মধ্যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে বলেও জানায় একাধিক সংবাদ মাধ্যম। আদানিদের বিরুদ্ধে অভিযোগ, আদানি গ্রিন এনার্জির জন্য সৌরশক্তি প্রকল্পের কাজ পেতে তারা ভারতীয় সরকারি কর্মকর্তাদের 26.5 কোটি ডলারের বেশি ঘুষ দিয়েছিলেন। এই প্রকল্প থেকে 20 বছরে 200 কোটি ডলার মুনাফা হওয়ার সম্ভাবনা ছিল। এদিকে এক বিবৃতিতে আদানি গ্রুপ যুক্তরাষ্ট্রের কৌঁসুলিদের অভিযোগ ভিত্তিহীন বলে অস্বীকার করেছে। পাশাপাশি তারা সম্ভাব্য সব আইনি ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছে।